আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকেও আমি মাকে নিয়ে চলে এসেছি বাসার নিচে হাঁটতে। আর আজকের ওয়েদারটা দারুণ ছিল, একটা মেঘলা মেঘলা ওয়েদার। আশা করছি ভিডিও দেখে আপনারা বুঝতে পারছেন। তো এরকম ওয়েদারে বাহিরে ঘুরতে আমার তো ভীষণ ভালো লাগে। আর যেহেতু মা আমার সাথে ছিল তাহলে তো আর কোনো কথাই নেই। তো এখানে জারিফ এই আইসক্রিমটা খেতে চাচ্ছিল, যদিও এই আইসক্রিমটা আমারও অনেক পছন্দের, তবে মা খুব একটা পছন্দ করে না। যেহেতু আমরা খেয়েছি সেজন্য মাও আমাদের সাথে একটা খেয়েছে। আর এটা যেহেতু খোলামেলা একটা মাঠের মতো, তাই এখানে আসলে ওরকম ভ্যারাইটি টাইপের খাবার পাওয়াও যায় না। আর আজকে যেহেতু মেঘলা মেঘলা একটা ওয়েদার ছিল, তাই এখানে আমরা রং চা আর বিস্কিট খেয়ে নিচ্ছিলাম। তবে এই খাবারটা আমাদের কাছে ভীষণ ভালো লেগেছে। আর এখানে সন্ধ্যার পরে আমরা আবারও আজকেও রুটি, গুড় আর ডিম ভাজি খেয়ে নিচ্ছিলাম। এই খাবারটা আমাদের কাছে খুবই ভালো লেগেছে। আর এখানে জারিফের বাবা অফিস থেকে আসার সময় গরম গরম সিঙ্গারা এনেছে। সিঙ্গারাগুলো খেতে অনেক মজা ছিল। তো যাই হোক, এটা হচ্ছে গিয়ে তারপরের দিন সকালবেলা। আজকে সকালে নাস্তার জন্য এখানে আমি ডালের বড়া করে নিচ্ছিলাম, আর সাথে ছিল হচ্ছে গিয়ে পান্তা ভাত। এই খাবারটা আমাদের সবারই অনেক বেশি পছন্দের। তো এখানে সবার প্রথমে আমি জারিফের বাবাকে খাবার দিয়ে দিচ্ছিলাম, ও যেহেতু অফিসে চলে যাবে। তো এখানে গতকাল রাতের এক পিস রুই মাছ ভুনা ছিল, তো সেটাও জারিফের বাবা পান্তা ভাত দিয়ে খেয়ে নিয়েছে। আর এখানে দেখতে পাচ্ছেন সে এখন রেডি হয়ে অফিসে চলে যাচ্ছে। আর আপনারা কেউ তার গায়ে শীতের পোশাক ভেবেন না আবার ভুল করে, এটা হচ্ছে গিয়ে ডাস্ট কোট, বাইক চালানোর জন্য পরতে হয়। তো এই যে সে আমাকে বিদায় দিয়ে চলে গেল। আর এদিকে এখন আমার দুপুরে রান্না বান্না শুরু করতে হবে। আর এখানে হঠাৎ করে বেলকনিতে এসে দেখি যে বুলবুলি পাখির দুইটা ডিম থেকে একটা বাচ্চা ফুটেছে। তো এটা দেখে আমি সত্যি অনেক বেশি অবাক হয়েছি, কারণ আমি আসলে ভাবতেছিলাম যে যেহেতু বেলকনিতে বাসা করেছে তো ঠিকঠাকভাবে বাচ্চা নাও ফুটতে পারে, যেহেতু আমরা বেলকনিতে যাই আসি, যদি পাখি ডিমগুলোকে ঠিকভাবে তা দিতে না পারে। তো বাচ্চা ফোটা দেখে সত্যি অনেক বেশি অবাক হয়েছি। আর এখানে আজকে আমি ঢেঁকি শাক ভাজি করব। আর এই ঢেঁকি শাকগুলো কিন্তু আফতাবনগরের মাঠ থেকে তুলে এনেছি, একদম ফ্রেশ শাক বলতে পারেন। তো এখানে ঢেঁকি শাকের উপরে দেখতে পাচ্ছেন আমি একটু লবণ এবং হলুদের গুঁড়া দিয়েছি, সেম আমি চিংড়ি মাছের উপরেও দিয়েছি। আর এদিকে কাঁচামরিচ, পেঁয়াজ আর অল্প কিছু রসুন কুচি করে কেটে নিয়েছি। তো ভাবলাম যে আজকে আমি আপনাদের সাথে ঢেঁকি শাকের রেসিপিটা শেয়ার করি। তো এখানে কড়াইয়ে পরিমাণ মতো তেল দিয়ে এর মধ্যে সেই রসুন কুচি আর পেঁয়াজ কুচিগুলো দিয়ে হালকা ভেজে নিয়ে এখন চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। তো চিংড়ি মাছ দেওয়ার পরে এটাকে মোটামুটিভাবে ভেজে নিয়েছি। কেমন করে ভেজে নিয়েছি আশা করছি আপনারা ভিডিওটি দেখেই বুঝতে পারছেন। তো তারপরে আমি সেই ঢেঁকি শাকগুলো দিয়ে দিলাম। এর মধ্যে আর কোনো কিছুই দেয়া লাগবে না, শুধু চেক করে দেখতে পারেন যে লবণটা ঠিকঠাকভাবে হয়েছে কিনা।
তো রেডি হয়ে গেল আমার ঢেঁকি শাকের ভাজি। আর আজকে দুপুরে রান্না করেছিলাম আমি দেশি মুরগি আলু দিয়ে ঢেঁকি শাক ভাজি আর ডাল। তো প্রত্যেকটা রান্নায় অনেক বেশি মজা হয়েছিল আলহামদুলিল্লাহ। আর এদিকে আমি বিকেলের দিকে আবারও একটু বেলকনিতে এসে দেখছিলাম যে বাচ্চা কিভাবে রয়েছে। তো এসেই দেখি যে দুটো বাচ্চাই ফুটে গিয়েছে। তো এটা দেখে তো আমি আরও অবাক হয়েছি। তো যাই হোক, আজকেও আমরা চলে এসেছি নিচে হাঁটতে। আর আজকের ওয়েদারটাও মেঘলা ছিল, চারিদিককার পরিবেশ দেখেই কিন্তু বোঝা যাচ্ছে। আর এখানে জারিফ নিচেই এসে এসে এই জেম চকলেটগুলো কিনে নিয়েছে। এগুলো আসলে ওর একটা বাহানা হয়ে গিয়েছে। আর আমি আর মা এখন চলে এসেছি করমচা গাছের এখানে। এখান থেকে আসলে প্রতিদিনই দেখি যে অনেকেই করমচা তুলতে, তো ভাবলাম যে আজকে আমরাও কিছু তুলে নেই। তো এখানে একটা ডালে যে পরিমাণে করমচা ছিল যে এক গ্লাস ভরে গিয়েছে। এখানে এক একটা গাছে প্রচুর পরিমাণে করমচা, এবং এগুলো আসলে কেউ বড় হতে দেয় না, যেহেতু এগুলো কোনো মালিকানা না, এমনিতেই রাস্তার পাশে রয়েছে। তো এখান থেকে কিছু করমচা আমরা তুলে নিলাম। আর আসলে মা যতদিন আমার বাসায় ছিল আমরা প্রায় দিনই নিচে হাঁটতে আসতাম, কিন্তু মা চলে যাওয়ার পরে আমি আর একদিনও নিচে হাঁটতে যাইতে পারিনি। আমার হাঁটা দরকার, তারপরেও যাইতে পারিনি, কারণ মার জন্য আমার অনেক বেশি খারাপ লাগতো। কারণ প্রতিদিন ওখানে যেতাম, অনেক স্মৃতি মার সাথে আমার হয়ে গিয়েছে এই কয়দিনে। হয়তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে, তারপরে আবারও যাবো ইনশাল্লাহ। তো যাই হোক, এখন আমরা বাসায় এসে রং চা আর টোস্ট খাচ্ছিলাম। আজকে আসলে বাসায় ফিরতে ফিরতে বৃষ্টি শুরু হয়ে যায়, আমরা হালকা ভিজেও গিয়েছিলাম আসতে আসতে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।